শুভ সকাল। Janomat TV-র দর্শকদের জন্য আজও আমরা হাজির বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম নিয়ে। আজ 25 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 12 ফাল্গুন 1430 বঙ্গাব্দ, রোববার। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, মুসলিম বিয়ে বিচ্ছেদ আইন বাতিলের বিরুদ্ধে সরব কংগ্রেস, সুপ্রিম কোর্টে যাবেন আজমলরা। নববার্তা প্রসঙ্গ, শনবিল একটি স্বর্গ, উৎসব উদ্বোধন করে বললেন কাটারিয়া। বার্তালিপি, মুসলিম মেয়েদের সুরক্ষা দিতেই আইন বাতিল, হিমন্ত। এক নজরে চোখ বুলিয়ে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। নাবালিকার বিয়েতে সায় না জানানোর আর্জি মন্ত্রী পীযূষের। কার্বি আংলংয়ের খেরোনিতে 10,000 লোককে উচ্ছেদের নোটিশ। দ্বন্দ্ব হিংসা ছেড়ে অসম শান্তি ও সমৃদ্ধির পথে, মোদির ব্যক্তিগত ওয়েবসাইটে বিশেষ নিবন্ধ। এনকাউন্টার, সুপ্রিম কোর্টে হলফনামা পেশ করতে পারেনি অসম সরকার। করিমগঞ্জে দমন হচ্ছে অপরাধ, রাজ্যপাল। দেশের সর্বাঙ্গীন উন্নয়নে মহিলাদের সক্রিয় ভূমিকা বিকল্প নেই, গোলাপচাঁদ। আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। উন্নয়ন হচ্ছে রাজ্য জুড়ে, বিহালিতে পাট্টা বিতরণ করে বললেন মন্ত্রী পীযূষ। মুসলিম ম্যারেজ অ্যাক্ট বাতিল, হুঙ্কার আজমলের, কোর্টে যাচ্ছি। পাঁচ রাজ্যে হাত মেলালো আপ কংগ্রেস, আসন বন্টন সম্পন্ন। কালীগঞ্জের রাস্তার অবস্থা চূড়ান্ত বেহাল, আশু সংস্কারের দাবিতে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ এলাকাবাসীর। হরিদ্বার যাওয়ার পথে ট্র্যাক্টর উল্টে মৃত সাত শিশু সহ 22 তীর্থযাত্রী। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আগামী সপ্তাহে প্রথম 100 জনের তালিকা বিজেপির। ফের উত্তপ্ত মণিপুর, ইম্ফলে শক্তিশালী বিস্ফোরণে হত এক। শনবিলকে পর্যটন মানচিত্রে পৌঁছতে চাই, সংঘবদ্ধ প্রয়াস, কাটারিয়া। লক্ষ্মীপুর গার্লস হাই স্কুলে সরকারি সাইকেল পায়নি ছাত্রীরা, দায় এড়ালেন প্রধান শিক্ষিকা। স্থানীয়দের পাট্টা বন্টনে কোনো সরকার আগ্রহ দেখায়নি, পীযূষ। রাহুল গান্ধীর ন্যায় যাত্রা কংগ্রেসের বিপর্যয় আরও বাড়িয়েছে, অতুল।
আজকের মতো পত্রিকার সংবাদ শিরোনাম ও কিছু গুরুত্বপূর্ণ খবর এ পর্যন্ত। প্রতিদিন ভালো পক্ষপাতশূন্য সঠিক খবরের আশায় সবসময় Janomat TV-র সাথে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।